আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে প্রকাশ করা হয়। এখানে প্রথম পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। পদের সংখ্যা রয়েছে একটি, বয়সসীমা তিরিশ বছর। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। দ্বিতীয় নম্বর পদটি রয়েছে কাম কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা রয়েছে পাঁচটি। এখানে বয়সসীমা রয়েছে তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হইতে হবে। তৃতীয় নম্বর পদটি রয়েছে ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয়। এখানে গ্রেড নম্বর তেরো, পদসংখ্যা রয়েছে একটি, বয়সসীমা তিরিশ বছর। তৃতীয় নম্বর পদটির জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। চতুর্থ নম্বর পদটি রয়েছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, মহিলা ও পুরুষ। গ্রেড নম্বর রয়েছে চোদ্দ, পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে Bachelor of Physical Education certificate. পাঁচ নম্বর পদটি রয়েছে উচ্চমান সহকারী। এখানে পদসংখ্যা রয়েছে একুশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, গ্রেড নম্বর চোদ্দ, পদসংখ্যা রয়েছে চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। এছাড়াও প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদটি রয়েছে হিসাব সহকারী। এখানে পদসংখ্যা রয়েছে তেরোটি।
আবেদনের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। আমি আবারও বলে রাখি, এখানে শুধুমাত্র যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছেন তারাই আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। আট নম্বর পদটি রয়েছে চিকিৎসা সহকারী, গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে আবেদন করতে আপনাকে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। নবম নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড নম্বর ষোলো, পদসংখ্যা রয়েছে একশো সাতষট্টিটি। এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, পাশাপাশি কোনো কম্পিউটার প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে কম্পিউটার <clears throat> বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হইতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি রয়েছে ডিপাস রাইডার। এখানে পদসংখ্যা রয়েছে মাত্র দুইটি। আবেদনের যোগ্যতা এসএসসি পাস, তবে প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এগারো নম্বর পদটি রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার। এখানে পদসংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি পাস। পরবর্তী পদটি অফিস সহায়ক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। এখানে পদসংখ্যা রয়েছে একশো বাইশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী। এখানে পদসংখ্যা রয়েছে মাত্র পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পনেরো নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে গ্রেড নম্বর বিশ, পদসংখ্যা রয়েছে মাত্র দশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা এবার দেখে নিব আবেদনের সময়সীমা, আবেদনের নিয়মাবলী, আবেদনের লিঙ্ক। আবেদনের সময়সীমা একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীদের বয়স আঠেরো থেকে তিরিশ বছর হইতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের সময়সীমা অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদনপত্র জমা দেওয়া যাবে এবং আবেদন ফি উপরে উল্লেখিত ক্রমিক নং এক থেকে দশ পর্যন্ত পদে সর্বমোট দুইশো তেইশ টাকা লাগবে এবং ক্রমিক এগারো থেকে পনেরোই উল্লেখিত পদে পরীক্ষার ফি সর্বমোট একশো বারো টাকা প্রদান করিতে হইবে। আবেদনের ঠিকানা E C S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করার জন্য পরামর্শ দেওয়া হলো। আজকে এ পর্যন্তই। পরবর্তী সার্কুলার দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।